HR online solution YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব কোনো ট্রাক্টর মালিক যদি কারোর জমি থেকে মাটি নেয়, জেসিবি দ্বারা যদি মাটি খনন করে এবং সেই মাটি খনন যদি ট্রাক্টরের দ্বারা বোঝাই হয়ে যদি অন্য কোথাও এক্সপোর্ট হয়, সেক্ষেত্রে গ্রিপসের চালান কীভাবে কাটবেন, সেই বিএলআরওর আন্ডারে গ্রিপসের চালান আপনারা কীভাবে কাটবেন সেটাই ভিডিওতে আলোচনা করব। তার জন্য ক্রমে আপনারা সর্বপ্রথম গ্রিপসের যে ওয়েবসাইট আছে সেই গ্রিপসের ওয়েবসাইটে চলে আসবেন। গ্রিপসের ওয়েবসাইটে আসার পর যে পে নাও যে অপশানটি দেখতে পাচ্ছেন, পে নাও অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার দিতে বলছে, সেখানে যে গাড়ির মালিক আছে তার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এখন মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর জেনারেট ওটিপি যে অপশানটি দেখতে পাচ্ছেন, সেই জেনারেট ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করতে যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটিকে এখানে এন্টার করে দিতে হবে। দেখুন ওটিপি এসে গেছে, আমি কিন্তু সেই ওটিপিটিকে এখানে এন্টার করে দিলাম। এন্টার করতে সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। সাবমিট অপশানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলবে। এখানে দুটি অপশান দেখতে পাবেন, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে proceed without log in. Proceed without log in অপশানে ক্লিক করবেন। ক্লিক করতে আপনাদের সামনে এরকম একটা গাইডলাইন খুলে যাবে যিনি ডিপোজিটার আছে তার জন্য। এই গাইডলাইন থেকে স্ক্রল করে নিচে নেমে অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্ট করে নেওয়ার পর এরকম আপনাদের সামনে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলতেই সর্বপ্রথম দেখুন আছে ডিপোজিটার নাম, অর্থাৎ গাড়ির মালিক যিনি আছেন তিনার নাম কিন্তু এখানে লিখতে হবে। সে গাড়ি মালিকের নাম এখানে কিন্তু এন্টার করে দিতে হবে। এখন আমি এখানে গাড়ি মালিকের নামটা কিন্তু এন্টার করে দিলাম। এন্টার করার পর যে মোবাইল নাম্বারটাতে আমি লগ ইন করেছি সেই মোবাইল নাম্বারটা কিন্তু পাশে খোলা আছে, এখানে নিচেও একই সেম মোবাইল নাম্বারটা আপনারা দিয়ে দেবেন। এর পাশে আছে দেখুন ইমেল আইডি, আপনি এটা দিতেও পারেন না দিতেও পারেন। তারপর আছে অ্যাড্রেস, অর্থাৎ গাড়ির মালিকের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেস আপনারা এখানে দিয়ে দেবেন। দেখুন আমি অ্যাড্রেস দিয়ে দিলাম। প্রথমে গ্রামের নাম লিখবেন, তারপরে এখানে পোস্ট অফিস এবং থানার নামটা লিখে দেবেন। লেখার পর নিচে দেখুন স্টেটের জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন ওয়েস্ট বেঙ্গল, লিখতেই দেখবেন এখানে ওয়েস্ট বেঙ্গল কিন্তু এসে যাবে। ওটার উপর ওটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর পিনকোড যে অপশানটি দেখতে পাচ্ছেন, পিনকোডের জায়গায় এখানে পিনকোডটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে যে নেক্সট অপশানটি দেখতে পাচ্ছেন, নেক্সট অপশানটার উপর ক্লিক করবেন।
ক্লিক করার পরে এই অপশানটাকে কনফার্ম করে নেবেন। কনফার্ম করে নিতে এখানে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলতে সর্বপ্রথম দেখুন অর্গানাইজেশন নেম আছে, এই অর্গানাইজেশন নেম অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করে নেবেন, অনেক অপশান আছে। এখানে দেখেন land and land reformer refuse and relief and rehabilitation, এই অপশানটির উপর ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে যে সার্ভিস আছে, সার্ভিস অপশানে গিয়ে আপনারা সার্চ করবেন deposition of land and revenue by BLRO, এই অপশানটিকে আপনারা ক্লিক করে নেবেন। দেখুন আমি এখানে ক্লিক করে নিলাম deposition of land and revenue of BLRO, এই অপশানটার উপর ক্লিক করে নিতেই এখানে ইউজার টাইপ চলে আসবে। ইউজার টাইপ কে আছে না, ইউজার টাইপ এখানে বিএলআরও আসবে, এটা অটোমেটিক এসে যাবে। এটাকে আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। বিএলআরও এসে বিএলআরও সিলেক্ট করে নিলাম। তারপর অফিস কোড, অর্থাৎ আপনি কোন বিএলআরওর আন্ডারে পড়ছে সেই বিএলআরওর আন্ডারে অফিস কোড নিয়ে নেবেন। অর্থাৎ যে ডিস্ট্রিক্টে থাকবেন সেই ডিস্ট্রিক্টের কিন্তু সমস্ত অফিস বা পুরো রাজ্যের যত বিএলআর আছে সমস্ত বিএলআর অফিসের তালিকা কিন্তু এই পোর্টালে এসে যাবে। এখান থেকে আপনাকে আপনার যে বিএলআরও আছে সেই বিএলআরও পোর্টালটা কিন্তু আপনাকে বিএলআরও যে অফিস আছে সেই অফিসের ঠিকানাটা কিন্তু আপনাকে নিয়ে নিতে হবে। আমার যেহেতু পাত্রসায়ের বিএলআরও আছে, আমি এখানে পাত্রসায়ের বিএলআরও কিন্তু সিলেক্ট করে নেব। দেখুন আমি এখান থেকে পাত্রসায়ের বিএলআরও সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে দেখুন প্রসিড বলে যে অপশানটি আছে, প্রসিড অপশানটার উপর আমি ক্লিক করে দেবো। এই প্রসিড বাটনটার উপর ক্লিক করে দিতেই আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলতে দেখুন পাত্রসায়ের যে বিএলআর অফিসের যে ঠিকানাটা আছে, অফিস অ্যাড্রেস, এখানে আপনাকে লিখতে হবে পাত্রসায়ের, অর্থাৎ আপনার যে জায়গাতে আছে সেই অফিসটা এখানে লিখবেন। এখানে ক্লিক করার পরেই পাত্রসায়ের যে বিএলআর অফিস নেম আছে সেই অফিস নেম কিন্তু অটোমেটিক এখানে এসে যাবে। এটাকে এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর পিরিয়ড ফ্রম দেখুন, অর্থাৎ আপনি যে ডেটে কাটবেন, যে ডেটে গ্রিপসের চালানটি কাটবেন সেই ডেটটি আপনি এখানে দিয়ে দেবেন। অর্থাৎ যে দিন থেকে মাটি তুলবেন সেই দিনের ডেটটি আপনি এখানে দিয়ে দিলেন 19 তারিখ, এবং তারপরের দিন একদিন এই চালানটি কিন্তু ভ্যালিড হবে কিন্তু একদিন। তারপরে কিন্তু 20 তারিখ সিলেক্ট করে নেওয়ার পর রিমার্কসের জায়গায় লিখবেন, এই যে রিমার্কসের জায়গায় লিখে দেবেন unauthorized carrying earth, unauthorized carrying of earth লেখার পরে পাশে কিন্তু বাইক, আপনার যে গাড়ি আছে ট্রাক্টর, সে ট্রাক্টরের যে নাম্বার প্লেটের নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনারা এখানে কিন্তু দিয়ে দেবেন। দেখুন গাড়ির নাম্বারটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে যে নেক্সট অপশান বাটনটি দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনটি কিন্তু এখানে নেক্সট বাটন অপশানে কিন্তু ক্লিক করে দেবো। নেক্সট বাটন অপশানে ক্লিক করতেই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে।
ইন্টারফেস খুলতে প্রথমে দেখুন সাব সার্ভিস অপশানটি দেখতে পাচ্ছেন। সাব সার্ভিসে ক্লিক করতে deposition of land and revenue by BLR অপশানটি আসবে, এটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর হেড অফ the description এখানে আসবেন। এখান থেকে দেখবেন collection from the real estate from the mines and minerals, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানটির উপর কিন্তু ক্লিক করে দেবেন। এখানে বিভিন্ন অপশান আছে, সমস্ত অপশানগুলি থেকে এই যে collection of real royalties from the mines and minerals of other receipt, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানটির উপর ক্লিক করবেন। অর্থাৎ 3 নম্বর যে অপশানটি পাবেন, তো 3 নম্বর অপশানটির উপর ক্লিক করতেই কিন্তু এখানে অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু আপনাদেরকে শো করবে। হেড অফ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে শো করবে। হেড অফ অ্যাকাউন্ট নাম্বারটা শো করার পরে এখানে অ্যামাউন্টের জায়গায় কিন্তু যত টাকার আপনাকে চালান দিতে বলো আপনি এখানে দিয়ে দেবেন। আমাকে যেহেতু 5000 টাকা দিয়েছে, আমি এখানে 5000 লিখলাম। লেখার পরে নেক্সট বাটনটার উপর ক্লিক করে দেবো। ক্লিক করতে পেজটিকে স্ক্রল করে নিচে চেক করে নেবেন আপনি যে সকল তথ্যগুলি দিয়েছেন সমস্ত তথ্যগুলো যথার্থ এবং ঠিকঠাক আছে কিনা। যদি যথার্থ এবং ঠিকঠাক থেকে থাকে এখানে কিন্তু ভেরিফাই অ্যান্ড চেক অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করে নেক্সট অপশানটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে পেমেন্ট মোডটা নেবেন। দেখবেন পেমেন্ট মোড অনেকগুলি আছে, online payment, current counter payment যেটি আছে সেই আপনার যেটি সুবিধা হবে সেটি করবেন। আমি যেহেতু অনলাইন পেমেন্ট করবো তার জন্য অনলাইন পেমেন্টের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর পে ভায়া বলে যে অপশানটি আছে দেখতে পাচ্ছেন, এই পে ভায়া অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পেমেন্ট গেটওয়ে বা ব্যাঙ্ক আছে, আমি পেমেন্ট গেটওয়ে করে নেব। পেমেন্ট গেটওয়েতে এখানে এসে ক্লিক করে SBI ePay automatic আসবে, আপনি এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নেক্সট অপশানটার উপর ক্লিক করবেন। নেক্সট অপশানের উপর ক্লিক করার পর এটাকে ওকে করে দেবেন। এরকম ইন্টারফেস খুলে যাবে, আপনার GRN নাম্বারটা শো করবে। শো করতে এখানে ওকে করে দেবেন। ওকে করার পর পেজটাকে স্ক্রল করে নিচের দিকে নেমে যাবেন। নেমে যাওয়ার পর পে নাও যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই পে নাও অপশানের উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করতে কিন্তু আপনাকে এখানে পে করার, অর্থাৎ এই যে টাকাটা পে করার অনেকগুলো অপশান দেখাবে। আমি যেহেতু এখান থেকে UPI থেকে পে করব তাই কিন্তু আমি এইখানে UPIটাই কিন্তু সিলেক্ট করে নিলাম। এখানে দেখুন বিভিন্ন অপশান আছে, তার থেকে UPIটা যেহেতু সহজ তার জন্য UPI আছে। আপনি এখানে UPI ID দ্বারাও কিন্তু পেমেন্ট করতে পারেন বা UPI QR আছে, UPI QR দ্বারাও কিন্তু পেমেন্ট করতে পারেন। আমরা যদি UPI কিউআরটা থেকেই করবো তার জন্য এই কিউআরটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এটিকে কিন্তু স্ক্যান করে UPI apps থেকে স্ক্যান করে টাকাটা পেমেন্ট করে দেবো। দেখুন স্ক্যান করে পেমেন্ট করা হয়ে গেছে। হয়ে যেতেই কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এই ডাউনলোড চালান অপশানে ক্লিক করে যে চালানটি কেটেছেন ওই চালানটিকে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। এই চালানটিকে ডাউনলোড করে যিনি গাড়ির মালিক আছে ওনার গাড়ির মালিককে আপনি কিন্তু এটা দিয়ে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।